বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় হয়েছে লাই শাকের পাতাগুলো। আমি এই পাতাগুলো, কচি পাতাগুলো তুলে নিচ্ছি, রান্না করে খাবো। এবং এভাবে কিন্তু কয়েকবার গাছ থেকে গাছ বড় হতে থাকবে আর আমরা কিন্তু পাতা তুলে রান্না করে শাক ভাজি, লাই শাকের ভর্তা বা শিং মাছের ঝোল, সরিষা শাকের পাতা দিয়ে কিন্তু খুব মজা করে খাওয়া যায়। আমি এইভাবেই প্রতি বছর এই সরিষা শাক বা লাই শাক আমি ছাদ বাগানে করি। দেখেন কত সুন্দর পাতাগুলো, অদ্ভুত সুন্দর, একদম কচি, এত বড় বড় হয় যে দুই ধরনের সরিষা শাক আমার ছাদ বাগানে হয়। কিছুটা হয় একদম ছোট ছোট, আর একটা হয় যে এরকম অনেক লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়। এবং এই যে সরিষে ফুল, এটাও কিন্তু যখন সরিষার যে বীজগুলো হতে থাকে, যখন দেখা যায় যে হৃষ্টপুষ্ট এবং অনেকগুলো বীজ হয়েছে, তখন কিন্তু আমি মাথা থেকে ফুলগুলো তুলে নেই। তুলে এগুলো কিন্তু ডিম ভাজির সাথে খেয়ে নিতে পারি, বা সরিষা ফুলের ভর্তাও কিন্তু অনেকে খায়। যেহেতু আমার এখানে কম, সেজন্য আমি ডিম ভাজিতে দিয়ে খেয়ে নিই। এটা চোখের জন্য ভীষণ ভালো, ভিটামিন এ আছে হলুদ ফুলগুলোতে। আর যেটা ছাদের উপকার করে হলুদ ফুল, সেটা হচ্ছে উপকারী পোকামাকড় আনতে সাহায্য করে। সেই জন্য আমি সবসময় হলুদ ফুল রাখার চেষ্টা করি। গাঁদা ফুল, সর্ষে, সর্ষেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ এটা আমার হচ্ছে শাকও খেতে ভালো লাগে, ফুলগুলোও খেতে ভালো লাগে, আর হচ্ছে আমার বাগানেরও বেশি উপকার হয় সর্ষে ফুলের কারণে, হলুদ ফুলের কারণে। প্রচুর পরিমাণে উপকারী পোকা আসে, মৌমাছি আসে, যেটা আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। গাছের একদম আগা থেকে যে ফুলগুলো আমরা তুলে নিই, এতে কিন্তু আরেকটু উপকার হয়, যেটা হচ্ছে সর্ষের দানাগুলো, বীজগুলো বেশ হৃষ্টপুষ্ট হয় এবং সুস্থ সবলভাবে অনেক বেশি বড় হয়ে বড় হতে পারে। ওই জন্যই ফুলগুলো তুলে নেওয়া দরকার। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি টিপে দেবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।